সকলে জবান ছেড়ে কোরআনুল কারীম থেকে আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإن خفتم ألا تقسطوا في اليتامى فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع، فإن خفتم ألا تعدلوا فواحدة. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي، فمن رغب عن سنتي فليس مني. رواه البخاري. وقال سبحانه وتعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু, মরণ আমার দিও না, না। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমার একান্ত প্রিয় আপনজনেরা, আজকের জুমার দিনে আমি যে বিষয়ের উপরে কিছু কথা বলতে চাই তা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈবাহিক জীবনের উত্তম আদর্শ সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ প্রসঙ্গে আমাকে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা কথাগুলো আমি সহ সকলকে শিক্ষণীয় বিষয়গুলো আমল করবার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজিরিন, আমার একান্ত প্রিয় আপনজনেরা, বিবাহ এমন একটি শব্দ যেটা শুনলে আমাদের মাঝে অত্যন্ত খুশি বা আনন্দের একটি বিষয় সামনে এসে যায়। তার কারণ, আমরা যখন বিবাহের বয়সে উপনীত হয়েছি বা আমাদের সন্তানাদিদের যখন বিবাহের বয়সে বিবাহ দিতে আমরা প্রস্তুত হই, বিবাহ বিষয়টাই কিন্তু আনন্দের। বিবাহ দেওয়া, বিবাহ করা উভয়টি হচ্ছে আমাদের কাছে আনন্দের। এটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইসলাম বহির্ভূত কোনো কাজ এটা নয়। আমরা দেখতে পাই সেই সূচনা লগ্ন থেকে এ পর্যন্ত নবী রাসূল সহ যত মানুষ এসেছে সকলেই বিবাহ বা বৈবাহিক জীবনে পদার্পণ করেছেন, তারা বিবাহ করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এজন্য এই বিবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিবাহের মাধ্যমেই আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যৎ প্রজন্মকে পৃথিবীময় ছড়িয়ে দিয়েছেন। বিবাহ যদি না থাকতো ছেলে মেয়ে এগুলো হতো না, এবং পর্যায়ক্রমে জন্ম থেকে জন্মান্তর ভবিষ্যৎ প্রজন্ম আমাদের মাঝে থাকতো না, আমরাও এ পর্যন্ত আসতাম না এবং পৃথিবীময় এত মানুষ ছড়িয়ে যেত না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকেও আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন। আলিম শ্রেণীতে একটি কিতাব পড়ানো হয়, যে কিতাবটার নাম হচ্ছে শরহে বেকায়া, যেটা কওমি আলিয়া মাদ্রাসা উভয় জায়গায় পড়ানো হয়। তো এই শরহে বেকায়া নামক গ্রন্থের 7টি পর্ব বা 7টি অধ্যায় বা বিভাগ রয়েছে। তার মধ্যে দ্বিতীয় যে বিভাগটি সেটা হলো কিতাবুন নিকাহ তথা বিবাহ পর্ব। তো এখানে আমরা দেখতে পাই গুরুত্ব বিবেচনায় 7টি পর্বের একটি অন্যতম পর্ব হলো বিবাহ পর্ব। তো বিবাহ কাকে বলে, ইসলামী শরীয়তের পরিভাষায় বিবাহ কি, বিবাহ জন্য কি আবশ্যক, এই বিষয়গুলো এখানে আলোচিত হয়েছে। এখন যদি আপনাদেরকে আমি প্রশ্ন করি যে বিবাহ, এই যে শব্দটা আমরা ব্যবহার করি বা বিবাহ বলতে আমরা যেটা বুঝি, এটার আরবি কি শব্দ কি আপনারা বলতে পারবেন? হয়তো অধিকাংশ আপনারা আরবি ভাষা না জানার কারণে বলতে পারবেন না। কিন্তু আপনাদেরকে যদি আমি একটি বলি যে কোনো ব্যক্তি যদি তার জীবনে দ্বিতীয় বিবাহ করে, অর্থাৎ একটি বিবাহ করেছে পরে আরেকটা বিবাহ করলো, ওই বিবাহটাকে আমরা কি বিবাহ বলি বলতে পারবেন আপনারা? কি বলি? নিকাহ বলি। আরো একটু আমরা আঞ্চলিক ভাষায় নিকে বলি, বলি কিনা বলেন? তো দেখেন, আমরা যে বিষয়টিকে নিকে বলি বা নিকাহ বলি, এইটা কিন্তু আসলে দ্বিতীয় বিবাহের জন্য প্রযোজ্য তা নয়, বরং আমরা প্রথম বিবাহ করি আর দ্বিতীয় বিবাহ করি, সবগুলাই হচ্ছে নিকাহ। সেগুলো সবগুলাই কি? আরবি প্রতিশব্দ হলো নিকাহ, এর বাংলা হলো বিবাহ। কথা বুঝাতে পেরেছি আমি? অথচ আমাদের সামাজিক প্রচলন দেখেন, আমরা দ্বিতীয় বিবাহকে নিকে বা নিকাহ বলি আর প্রথম বিবাহকে বিবাহ বলি। এটা আসলে বাস্তবতার সঙ্গে মিল নেই। তো যাই হোক, নিকাহ শব্দের অর্থ হলো বিবাহ বা বন্ধন। আল কাইয়িদ আরবিতে প্রতিশব্দ এসেছে, ইংরেজিতে টু ম্যারি। তো এই শব্দটির পারিভাষিক সংজ্ঞায় আমরা যতটুকু জেনেছি বা বুঝেছি তা হলো, কোন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ অভিভাবকের সম্মতিক্রমে যারা প্রাপ্তবয়স্ক হয়নি বা যারা হয়েছে তাদের ক্ষেত্রে ভিন্ন, ইজাব এবং কবুল বলা হয়েছে, এর মাধ্যমে যে বন্ধন স্থাপিত হয় সেটাই মূলত বিবাহ। তো ইসলামী শরিয়াতে বিবাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় যুগে যুগে নবী রাসূল থেকে শুরু করে সাহাবা আজমাইন তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন সকলে বিবাহ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, "আন-নিকাহু মিন সুন্নতি, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি।" আল্লাহ রসুল বলছেন, বিবাহ হচ্ছে আমার সুন্নাত বা আমার আদর্শ। সুতরাং যে আমার সুন্নাতকে অগ্রাহ্য করলো, আমার সুন্নাতকে যে অস্বীকার করলো, সে আমার উম্মত নয়। অনেকে দেখা যায় যে বিবাহকে সম্পূর্ণ বাদ দিয়ে সন্ন্যাসী হয়ে জীবনযাপন করে, সারা জীবনই বিবাহ করবো না এরকম মনে করে, কিন্তু এটা কখনো ইসলাম সম্মত নয়। প্রিয় উপস্থিতি আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিতিতে তিনজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে আসলেন। আল্লাহ রসুলকে না পেয়ে পর্দার আড়াল থেকে আল্লাহ রসুলের সহধর্মিণী স্ত্রীদের কাছ থেকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল? বললেন, ও সাহাবীরা, তোমরা কি কোরআন পড়োনি? কোরআন তোমরা কি জানো না, চেনো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চরিত্র হলো হুবহু কোরআনুল করিম। সকলে বলি সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল হয়েছে তার উপরে, সমগ্র বিশ্ব মানবতার উপরে। কোরআনে যা কিছু এসেছে তিনি তার বাস্তব নমুনা ছিলেন। কোরআনের একটা বিধান এমন দেখানো যাবে না যেটা তিনি পালন করেননি। এমন কোন নিষেধ কোরআনের নেই যেটা আল্লাহ রসুল বর্জন করেননি। তার মানে কোরআনে যা যা আছে, যা করতে বলেছে তা তিনি করেছেন, যা নিষেধ করেছেন তা তিনি বর্জন করেছেন। হুবহু কোরআনের নমুনা ছিলেন আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের অনুসরণকারী, অনুকরণকারী ছিলেন। আল্লাহ রসুল বলছেন যে বিবাহ আমার সুন্নাত, আমার আদর্শ। সুতরাং যে বিবাহকে অস্বীকার করবে, অগ্রাহ্য করবে, সে আমার উম্মত হতে পারে না, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। বিবাহ করা তাই বলে সকলের জন্য সুন্নত নয়। বিবাহ কারোর জন্য ফরজ, কারোর জন্য সুন্নাত, কারোর জন্য জায়েজ, কারোর জন্য হারাম। আপনারা বলবেন, এটা আবার কেমন কথা, বিবাহ আবার হারাম হয়? হ্যাঁ, বিবাহ হারাম হয়। বিবাহ ফরজ কখন? যখন একজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে বিবাহের বয়স উপনীত হয়েছে, এখন যদি সে বিবাহ না করে তাহলে তার হচ্ছে বিপদগামী হওয়ার সম্ভাবনা রয়েছে। সে যদি পাপের পথে চলে যাবার আশঙ্কা থাকে, কোন রকমের যৌনাচারমূলক কোনো কাজে কামে লিপ্ত হয়ে যায়, অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে তার হচ্ছে অবস্থা সৃষ্টি হয়ে যায়, সেক্ষেত্রে ওই ছেলে মেয়ের জন্য, ওই নারী পুরুষের জন্য বিবাহ করা আবশ্যক হয়ে যাবে, ফরজ হয়ে যাবে। তবে যদি যৌবন বয়সে, বিবাহের বয়সে উপনীত হওয়ার সময়ে তার বিবাহটা অত্যন্ত জরুরি, পাপের পথে চলে যাবার আশঙ্কা রয়েছে, তার দ্বারা যৌনাচারমূলক অন্যায় অপরাধ অবৈধ সম্পর্কে জড়িয়ে যাবার আশঙ্কা রয়েছে, কিন্তু সে যদি কোনো আইন কামু না করে, একটি মেয়েকে বিবাহ করে আনবে, তার ভরণ পোষণের যদি যোগ্যতা তার না থাকে, তখন কিন্তু তাকে এই বিবাহ তার জন্য ফরজ নয়, বরং তাকে ধৈর্য ধারণ করতে হবে এবং আইন কামার চেষ্টা করতে হবে। যতদিন পর্যন্ত বিবাহ না করতে পারছে এই চেষ্টারত থাকবে, পাশাপাশি রোজা রাখবে। রোজা রাখা তার জন্য এই অপরাধের পথে প্রতিবন্ধক হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাতুম মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। হে যুব সম্প্রদায়, তোমরা বিবাহ করো। যদি তোমরা বিবাহ করতে সক্ষম না হও তাহলে তোমরা কি করো? রোজা রাখো। যদি তোমরা রোজা রাখো তাহলে তোমাদের জন্য বিবাহ না করবার কারণে যৌবন বয়সে যে অপরাধে জড়িয়ে যাবার আশঙ্কা রয়েছে তা তোমাদের জন্য প্রতিবন্ধক হয়ে যাবে বা তোমাদের জন্য উপকারী হয়ে যাবে। আর অন্য একটা হাদিস আল্লাহ রাসূল বলছেন যে হে যুব সম্প্রদায়, তোমাদের যাদের বিবাহ বয়স হয়েছে তোমরা বিবাহ করো। কারণ হচ্ছে বিবাহ তোমাদের চক্ষুর যে খারাপ হচ্ছে দৃষ্টি সেটাকে তোমাদেরকে প্রতিরোধ করবে এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই হাদিসগুলো আল্লাহ রাসূল আজকে বলেননি, আজ থেকে 1500 বছর আগে প্রায় বলে গিয়েছেন যে বিষয়ের মধ্যে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ নসিহা রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য উপকারী মূল্যবান বাণী রয়েছে। এজন্য যে সকল ছেলে মেয়েদের বিবাহের বয়স হয়েছে তাদেরকে বিবাহ না দিলে এমনিভাবে অন্যায় অপরাধে জড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, তাদেরকে অবশ্যই বিবাহ দিতে হবে। যদি তাদের আইনকামের ব্যবস্থা না থাকে, তার আইনকামের জন্য ভরণ পোষণ, নারীকে বিবাহ করবার তার মৌলিক যে অধিকারগুলো রয়েছে সেগুলো দেওয়ার জন্য যে অর্থনৈতিক প্রয়োজনীয়তা রয়েছে সেগুলোর জন্য চেষ্টা করবে এবং সেই যোগ্যতা তৈরি না হওয়া পর্যন্ত সে রোজা রাখবে, তাতে করে তার জন্য সহায়ক হবে। তো একজন ব্যক্তি সে যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, এরপরে যদি তার অন্যায় অপরাধমূলক কাজে কামে জড়িয়ে যাবার আশঙ্কা না থাকে, বিশেষ করে যৌবন আসার পরে সে যৌনাচারমূলক যে কাজে কামে অবৈধ সম্পর্কে জড়িয়ে যাবার যদি আশঙ্কা তার না থাকে, তাহলে তার জন্য বিবাহ করা সুন্নাত, এই অবস্থায় সুন্নাত। আর যদি কোনো ব্যক্তি এমনি ভাবে দেখা যাচ্ছে বিবাহের বয়স উপনীত হয়েছে, কিন্তু একজন নারীকে বিবাহ করার পরে তার মৌলিক অধিকার পূরণ করার মতন সক্ষমতা শারীরিক না থেকে থাকে, তাহলে তার জন্য বিবাহ করা হারাম। বিবাহ করলেন, তার মৌলিক চাহিদা, মৌলিক অধিকারকে পূর্ণ করতে পারলেন না, তাহলে সেই মেয়েটার জীবনটাকে নষ্ট করার অধিকার আপনার নেই। এজন্য ইসলামের ক্ষেত্রে ওই পুরুষের জন্য বিবাহকে হারাম করেছে। তাহলে আমরা বুঝলাম বিবাহ কখনো ফরজ, কখনো সুন্নাত, কখনো আবার নাজায়েজ।